আচ্ছা ভাই, কথা না বললে নয়, এখন বিয়ের মানে এখন বিয়ে খুব বাড়তেছে, কারণটা কি জানি না। তখন এখন বিয়ে বলতেছে আজ আপনার এখন শুধু বাংলাদেশে না ভাই, এটা সব জায়গাতেই যে বিয়েটা মানে কম বয়সে হতেছে, মানে কম বয়সে মানে এই বয়সে ছেলে মেয়েদের বিয়েটা বেশি হচ্ছে। তো যাই হোক, যারা বিয়ে করতেছেন বা করতেছে, দোয়া রইল আপনাদের জন্য। এবং ভাই কি বলবো, এখন বাংলাদেশে অনেক পার্সেন্ট লোক, এখন 80% লোকই ছাত্রছাত্রী এখন আবার তার রিলেশনে কেউ যুক্ত আছে, কথা বলছেন, মানে অনেক লোকই অনেক ছেলে পেলেই আপনি এগুলোতে আবদ্ধ। তে ছোটরা তোমরা যে কাজটা করতেছ, বিয়ে করতেছ, ভালো কথা, তোমরা কখনোই বাঁধন থেকে ভাই চলে যেও না। এখন কম বয়সী ভালোবাসা অনেকে বলে টেকে না। তে শান্তিভাবে সুষ্ঠুভাবে দুজনকেই মানে ভালো করে থাকতে হবে। হ্যাঁ, ওকে, তোমাদের কথা শুনে থেকে তোমার না। ওকে, বাই, আল্লাহ হাফেজ।